তারা আমাদের ভাইদের কথাগুলোকে, আমাদের ভাইদের পরিবারদের কথাগুলোকে সাইডে রেখে বাইপাস করে তারা তাদের এই ভাস্কর্য নীতিগুলো, ভাস্কর্য প্রথাগুলোকে বাস্তবায়ন করার চেষ্টা করতেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। আশা করছি সকলে ভালো আছেন। তবে একটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করা অতীব জরুরি, সেটি হচ্ছে একটি গল্প শুনে প্রথমে আপনাদেরকে। আপনারা ধরুন দেশ স্বাধীনের পিছনে মহানায়ক মাওলানা ভাসানী রহিমাহুল্লাহ, উনি ওনার সারা জীবন দেশকে স্বাধীন করার জন্য, দেশের মানুষকে মুক্ত করার জন্য সারাটা জীবন তিনি ত্যাগ করেছেন, দিয়ে গেছেন আমাদের জন্য। তো ওনার মৃত্যুর পরে পরবর্তী জীবনে যদি কোনো মানুষ বলে বা কোনো একটা সংখ্যক মানুষ বলে যে সারা জীবন স্বদেশ বিরোধী কার্যকলাপ করেছেন, দেশ বিরোধী কাজ করেছেন, তো এটা কতটা হাস্যকর একটি বিষয় হবে না? কারণ যে লোকটা সারা জীবন দেশের জন্য যে ত্যাগ তিতিক্ষা করেছেন, দেশের জন্য কষ্ট সহ্য করে গেছেন, কারাগারে নিক্ষিপ্ত হয়েছেন, বিভিন্ন ধরনের কষ্টের শিকার তিনি হয়েছেন দেশের জন্য, তিনি তার মৃত্যুর পরবর্তী সময় যদি কিছু সংখ্যক লোক বা কিছু দল বা একটা দল, একটা গোষ্ঠী তাকে যদি স্বদেশ বিরোধী বলে আখ্যায়িত করে, সেক্ষেত্রে বিষয়টা নিতান্তই হাস্যকর হবে, তাই না? তেমনইভাবে একটি বিষয় আমাদের কাছে অত্যন্ত হাস্যকর বলে মনে হচ্ছে যারা আমরা বাংলাদেশে বসবাস করছি তাদের কাছে, সেটি হচ্ছে আমাদের ভাই, আমাদের শহীদ ভাই, আমাদের আন্দোলনের সহযোদ্ধা যিনি শহীদ হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চলে গিয়েছেন, সেই ভাই আবু সাঈদ, তিনি শহীদ হয়েছেন আমাদের সহযোদ্ধা ভাই হয়ে, আমাদের এই আন্দোলনের মধ্যে একজন প্রথম শহীদ হিসেবে আমাদের আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবুল মঞ্জুর করেছেন, যে ভাইকে আবু সাঈদ। তার সারা জীবনের কীর্তি ছিল কি, ইসলাম বিরোধী যতগুলো শক্তি আছে, যতগুলো বাঙ্গু এলিট যারা আছে, তাদের বিরুদ্ধে তার অবস্থান ছিল স্পষ্ট, সে আমাদের আবু সাঈদ ভাইয়ের। তো তার মৃত্যুর পরে আমরা কি দেখতে পাচ্ছি এখন? অত্যন্ত আফসোস এবং অত্যন্ত লজ্জাজনক একটি বিষয় আমাদের বাংলাদেশের জন্য, যে ভাই সারা জীবন ইসলামের বিরোধী দলীয় বিরোধী যারা আছে তাদের বিরুদ্ধে অবস্থান করেছেন সর্বদাই, সেই ভাইয়ের মৃত্যুর পরে আজ সেই বাঙ্গু এলিট, কিছু নামধারী ধ্বজাধারী কিছু বাঙালি, তারা তার মৃত্যুর পর তার প্রতিমা তৈরি করার জন্য ব্যস্ত হয়েছে। কত বড় আফসোস এবং তার সেই আবু সাঈদ ভাইয়ের জন্য কতটা পরিমাণ কষ্ট এবং নিন্দাজনক হতে পারে এই বিষয়টি। সেই ভাই সারা জীবন এইসব বাঙ্গু এলিট ওদের বিরুদ্ধে কাজ করেছেন, সেই ভাইয়ের মৃত্যুর পরেই সেই ভাইয়ের মৃত্যুর প্রতিমা বানানো হচ্ছে। কতটা আফসোস এবং নির্লজ্জ জাতি আমরা, চিন্তা করে দেখেছেন একবারও? আমাদের বলতে অনেক আফসোস লাগে, অনেক বেশি কষ্ট লাগে, তারপর আমরা বলি, কারণ দেশটা তো কারো বাপের না, দেশটা কারো একান্ত কোনো জায়গা বা সম্পত্তি না, দেশটা আমাদের সবার, মুসলমানদের দেশ, বাংলাদেশে বসবাস করে প্রত্যেকটা মানুষের এই দেশটা তারই, দেশটা প্রত্যেকটা মানুষের, দেশটা কোনো নির্দিষ্ট কোনো দল বা নির্দিষ্ট কোনো গোষ্ঠীর না, এই জন্য কথা বলতে হয়। সে ভাই আবু সাঈদ ভাই রহিমাহুল্লাহ, তিনি আমাদের দেশের জন্য, আমাদের দেশের অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে অন্যায়কে রুখে দেওয়ার জন্য ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে অবস্থান নিয়ে গোটা বিশ্ববাসীকে জানান দিয়েছেন, আমরা শান্তির পথগামী, আমাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে। যে ভাই বুলেটের বুকের সামনে একদম নিজের হাতকে উজাড় করে দাঁড়িয়ে বুলেটের আঘাতে ক্ষতবিক্ষত শাহাদাত বরণ করেছেন, সেই ভাইয়ের মৃত্যুর পরে, আফসোস, সেই ভাইয়ের মৃত্যুর পরে কিছু পরিমাণ প্রগতিশীল বাঙ্গু এলিট যারা আছে, যারা দেশের সংস্কৃতিকে অন্যভাবে ঘোলায় দেখার চেষ্টা করে, তারা আমাদের ভাইয়ের মৃত্যুর পরে ভাইয়ের প্রতিমা নির্মাণে ব্যস্ত রয়েছে এবং এগুলোকে তারা রাষ্ট্রীয় বড় একটি কাজ মনে করছে। আফসোস লাগে এইসব বিষয় দেখার জন্য। আমরা একটি আপনাদের সামনে একটি বিষয় শেয়ার করছি, সেটা হচ্ছে আমাদের ভাই শহীদ আবু সাঈদ ভাই রহমাহুল্লাহ, উনি তার মৃত্যুর পূর্বে 16 এপ্রিল 2024 সালে একটি পোস্ট করেছেন। সেটা হচ্ছে একদম এদের বিরুদ্ধে। তিনি বলেছিলেন, যখন ভারত চাঁদে নভোযান পাঠায়, আমেরিকা মঙ্গল গ্রহে পাঠায় মানুষ, ঠিক তখনই কোনো এক বেকুবের দল নাকি একবার লক্ষ্য কণ্ঠে জাতীয় সঙ্গীত গায়, একবার লম্বা পতাকা উড়ায়, আর এবার নাকি রাস্তায় আলপনা এঁকে বিশ্ব দেখান করে। হেরা নাকি আবার মঙ্গল শোভাযাত্রা নামে হুতুম পেঁচা নাচায় আর নিজেকে দাবি করে প্রগতিশীল। এই কথাটা স্পষ্ট হয়ে যায় আমাদের ভাই এসব বাঙ্গু এলিট, এসব বাঙ্গু প্রগতিশীল যারা আছে, নামধারী ধ্বজাধারী, তাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। তার এই ফেসবুক পোস্টের মাধ্যমে স্পষ্ট হয়ে যায় বিষয়টি। তারপরেও এইসব যারা বাঙ্গু এলিট, এদের কাছে আমাদের ভাইদের মৃত্যুগুলো ওদের কাছে হাস্যকর মনে হইতেছে। সবচেয়ে আফসোসের বিষয় হচ্ছে এটি, আমাদের ভাই যারা শহীদ হয়েছেন, তারা তাদের নিজের জীবনকে উৎসর্গ করেছেন দেশের মানুষের জন্য, যেই পন্থায় দেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারে, যে ছাত্রদের শান্তি এবং ওদের সার্বভৌমত্ব এবং ওদের ন্যায্য অধিকার যাতে আদায় হয়, সেই জন্য তারা রক্ত দিয়েছেন, বিরোধ করেছেন। সেই ভাইদের মৃত্যুর পর তাদের সাথে তামাশা করা হচ্ছে, তাদেরকে অবমাননা করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাই আবু সাঈদ রহিমাহুল্লাহ সহ যত সোহাদা কেরাম যারা আছেন, যারা শহীদ হয়েছেন বিগত ফ্যাসিস্টের আমলে 24-এর গণহত্যার মাঝে, সেই ভাইদের সাথে তামাশা করা হচ্ছে। এটা কি তামাশা পেয়েছেন আপনার? জীবন দেওয়ার মধ্যে কি আপনার তামাশা খুঁজে পান? ভাইদের এইসব কষ্টর বিনিময়গুলোকে আপনাকে তামাশা মনে করেন? রাষ্ট্রপক্ষকে বলছি, রাষ্ট্রের যারা দায়িত্বশীল বড় বড় পর্যায়ে বসে আছেন, যাদেরকে আমরা বসিয়েছি, তারা কি এইসব বিষয়কে তামাশা মনে করেন? তারা কি এইসব বিষয়গুলো কি হাসি ঠাট্টার পাত্র মনে করেন? তা একটা ভাই শহীদ হয়েছেন, শহীদ আবু সাঈদ রহিমাউল্লাহর বাবার পর্যন্ত স্পষ্ট বক্তব্য আছে, তার ভাইয়ের স্পষ্ট বক্তব্য আছে এইসব এই মূর্তি প্রতিমার বিরুদ্ধে, ভাস্কর্যের বিরুদ্ধে। সেখানে তারা তাদের ভাই এবং বাবা মাদের কথাকে একেবারে ছুঁড়ে ফেলে, তারা পরিপূর্ণ পিষে জমির সাথে মিশে যে তারা এখন ভাস্কর্য প্রতিমা নির্মাণের জন্য তারা পয়লা বৈশাখ, এর মধ্যে ওরা ভাস্কর্য 20 ফিটের একটি ভাস্কর্য নির্মাণ করছে, ব্যস্ত হয়ে পড়েছে। কী পরিমাণ আফসোস এবং নির্লজ্জ জাতি হতে পারি আমরা, চিন্তা করা যায়। আমরা একটি বক্তব্য দেখতে পারি, আবু সাঈদ রহিমাউল্লাহর বাবা স্পষ্টভাবে বলে দিয়েছেন, ইসলাম অনুযায়ী যেটা করলে আমার ছেলের সব হবে, কবরের সব যাবে, আর 10 ভাইয়ের সব হবে, সেটাই আমি চাই। আমি আমার ছেলের কোনো মূর্তি চাই না, কোনো ভাস্কর্য চাই না, কারণ এটি ইসলামী শরীয়ত বিরোধী। এই কথাতে স্পষ্ট হয়েছে তার বাবা স্পষ্টভাবে
এইসব মূর্তি, এসব প্রতিমা, এসব ভাস্কর্যের বিরুদ্ধে। তারপর আমরা সেই ভাইদেরকে, আমরা কোন দিক থেকে আমরা সেই ভাইদের পক্ষে আছি? যে ভাইরা আমাদের দেশের জন্য জীবন দিয়েছেন, সেই ভাইদের আমরা ন্যূনতম আবদার যতটুকু তার বাবার করেছেন, সেই ন্যূনতম আবদারটুকু আমরা রাখতে পারছি না। এর চাইতে বড় নির্লজ্জ জাতি আর কি কারা হতে পারে? চিন্তা করে দেখেছেন? তার বাবা, তার ভাই স্পষ্টভাবে বক্তব্য দিয়েছে এসব ভাস্কর্য মূর্তি প্রতিমার বিরুদ্ধে, সেখানে তাদের কথাকে ডিঙিয়ে, তাদের কথাগুলোকে পা দিয়ে পিষে তারা এখন বর্তমানে এই বিষয়। এমনকি আমাদের ক্রীড়া উপদেষ্টা যিনি আছেন আসিফ ভাই, উনি পর্যন্ত বলেছেন ওনার পোস্টের মাধ্যমে যে এই শোভাযাত্রার মধ্যে কোনো ইসলাম বিদ্বেষী কোনো কার্যকলাপ প্রকাশ পাবে না। কিন্তু তার মানে কথার সাথে তার যারা পরবর্তী সাংস্কৃতিক উপদেষ্টা যিনি আছেন ফারুকী সাহেব, তার কার্যক্রমের সাথে মিলছে না। তিনি ঈদের শোভাযাত্রাকে এই উপলক্ষে যেটা করতেছে এটাকে তিনি ঈদের সাথে তুলনা করতেছেন। কত বড় মানে বোকার মতো একটা কাজ করতেছেন, বোকার মতো কথা বলতেছেন তিনি, আর তিনি তার কার্যক্রম এভাবে ফলো করতেছেন। একটা বাঙ্গো এলিট আছে যারা শাহবাগী নামে পরিচিত, তারা তাদের বিষয়গুলোকে, তারা ভাইদেরকে, আমাদের ভাই যারা শহীদ হয়েছেন তারা কি হাসি ঠাট্টার জন্য এই দেশের জন্য প্রাণ দিয়ে গেছেন? হাসির পাত্র হওয়ার জন্য কি তাদের জীবনকে উৎসর্গিত করেছেন? তাদের পরিবার থেকে চলে গিয়েছেন আজীবনের জন্য? যে ভাইরা কি তামাশা করার জন্য এসব করেছেন? সেই ভাইরা নিজের রাষ্ট্রকে পরিপূর্ণ উচ্চমাত্রায় দেখার জন্য সে ব্যক্তি জানকে উৎসর্গিত করে দিয়েছেন বা মানুষের জন্য। সে ভাইদের কথা, সেই ভাইদের আবদার, সে ভাইদের আবেগ, সেই ভাইদের নিজের চাওয়া যেগুলো ছিল সেগুলোকে পর্যন্ত আপনারা রাখতে পারতেছেন। আপনারা কেমন পরিবার উদার এবং প্রেমিক হচ্ছেন? হাস্যকর একটি বিষয়, আমরা অবাক হই, মানে নিতান্তই হাস্যকর একটি বিষয় যে ভাই, যে শহীদ আবু সাঈদ রাহিমাহুল্লাহ যে বিষয়গুলোর বিরোধিতা করেছেন নিজের জীবনভর, সেই ভাইয়ের কথাগুলোকে ডিঙিয়ে সেই বিরোধিতা যেসব কাজগুলো করেছেন সেসব কাজগুলো বর্তমানে করা হচ্ছে প্রকাশ্যে। এর চেয়ে আফসোসের কোনো বিষয় হতে পারে? আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটি যে ভাস্কর্য এবং প্রতিমা ইসলামে পরিপূর্ণ নিষিদ্ধ, ইসলামে পরিপূর্ণ এগুলো একেবারে নিষিদ্ধ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ঘটনা আছে, সেটি হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয়ের পরে মক্কার মধ্যে প্রবেশ করেন, তখন তিনি যখন কাবার মধ্যে ঢুকেন, তখন কাবার মধ্যে 360টি মূর্তির বা প্রতিমা, যখন মক্কার কুফার যারা ছিল ওরা যারা মক্কার মধ্যে 360টি প্রতিমা স্থাপন করেছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইসব প্রতিমা দেখে পরিপূর্ণ আশ্চর্য এবং অবাক হয়ে গেছেন এবং অভিশাপ দিয়েছেন, কাতালাহুমুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এদেরকে ধ্বংস করুক। কি পরিমাণ অবাক করে একটি বিষয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে নিজ হাত দিয়ে সমস্ত হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যে প্রতিমা বানানো হয়েছিল, সহজ বড় বড় বুজুর্গানের দিনের যত প্রতিমা ছিল মক্কার মধ্যে, সেই সব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে ভেঙে গুঁড়িয়ে দিয়েছিলেন। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে স্পষ্টভাবে মুসলিমদের জানিয়ে দিয়েছেন, মুসলমানদের মধ্যে যদি মুসলমান থাকে বিন্দু পরিমাণ, সেক্ষেত্রে আপনারা বুঝবেন অবশ্যই, আর যদি না থাকে সেক্ষেত্রে আপনার বিষয় ভিন্ন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে সেসব মূর্তিগুলোকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছেন। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই স্পষ্ট কথা আমরা বর্তমানে অবমাননা করছি, অবজ্ঞা করছি। অবজ্ঞা করে বাংলাদেশের মধ্যে সেই আমাদের শহীদ ভাই, সেই ভাইয়ের পরিবার এবং তার সাথে তামাশা করা হচ্ছে। এর চাইতে বড় দুঃখের বিষয় কী হতে পারে আমাদের জন্য?
আর সবচেয়ে বড় আফসোস এবং কষ্টের বিষয় হচ্ছে এটি, যেই ভাইয়ের প্রতিমা লেপন করা হচ্ছে, প্রতিমা স্থাপন করা হচ্ছে বড় বড় জায়গায়, বিভিন্ন জায়গার মধ্যে, সবচেয়ে আফসোস লাগে একটি বিষয় নিয়ে, সেটা ভাস্কর্য শুধুমাত্র শেখ মুজিবের নয়, সমস্ত ব্যক্তির। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাস্কর্য নির্মাণ শুরু করে যত বড় বড় ব্যক্তি, যত বড় বড় গত হয়েছেন, বড় বড় বুজুর্গ আউলিয়া, তাদের ভাস্কর্য যদি আল্লাহর জমিনে নির্মাণ করা হয় সেক্ষেত্রে ভাস্কর্য ভেঙে ফেলতে হবে। এগুলো হচ্ছে ইসলামের নির্দেশ। তো আমরা আমাদের ব্যক্তিগত অবস্থান থেকে স্পষ্ট জানান দিই এই বিষয়টি, সেটি হচ্ছে আমরা সকলে যারা তাওহীদ বা ইসলামকে বিশ্বাস করি, যা আল্লাহ রব্বুল আলামিনকে এক এবং অদ্বিতীয় সত্তা হিসেবে বিশ্বাস করি, যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আখিরে পয়গম্বর এবং সর্বশ্রেষ্ঠ রাসূল এবং নবীর হিসেবে যারা আমরা স্বীকার করি, যারা কোরআনকে সর্বশেষ আসমানি কিতাব হিসেবে স্বীকার করি, সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্য বলে দাবি করি, আকাশের নক্ষত্রের পরিমাণ সম্মান তাদেরকে আমরা দিই, তারা সকলে এই বিষয়ে একমত, সকলে আমরা একনিষ্ঠভাবে বক্তব্য দিব। সেটা হচ্ছে আমরা সম্পূর্ণরূপে সমস্ত প্রকার ভাস্কর্য বিরোধী, আমরা সমস্ত কিয়ামত পর্যন্ত ভাস্কর্য আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম বিরোধী, দিন বিরোধী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক এবং তার চরিত্রের বিরোধী যেসব কাজগুলো আমরা সর্বদা সেসব কাজের বিরোধিতা করবো ইনশাআল্লাহ, এবং তার সেই সব কাজের বিরুদ্ধে আমরা অবস্থান একদম কঠোরভাবে নেব ইনশাআল্লাহ। কেন কেন এগুলো আমাদের ইমানি দায়িত্ব, এগুলো আমাদের সামান্য কোনো বিষয় না। ভাস্কর্য এগুলো আল্লাহ রাব্বুল আলামিনের জামিনের বুকে ভাস্কর্য নির্মাণ করে এর চাইতে বড় জঘন্যতম কাজ পৃথিবীতে আর কী হতে পারে? সে আল্লাহ রাব্বুল আলামিনের প্রত্যেকটি আইন এবং হুকুম আহকামের পক্ষে আমরা, এর জন্য যদি গোটা জাতি, এবং গোটা জাতি তো অবশ্যই হবে না, জাতির মধ্যে সবাই মূর্খ হয় না, জাতির মধ্যে কিছু নামধারী, কিছু ধ্বজাধারী ব্যক্তিরা মূর্খ হয়ে থাকে, তাদের আমরা দেখতে মনে করি অনেক প্রগতিশীল, অনেক বেশি জ্ঞানী, অনেক বেশি বুদ্ধিজীবী মনে করে থাকি, তারা প্রকৃতপক্ষে তারা জুতার সমান পরিমাণ তাদের যোগ্যতা বা তাদের মস্তিষ্কের ধ্যান ধারণা সেই পরিমাণ নাই। আল্লাহ রব্বুল আলামিন তো বলে দিয়েছেন, যার ভিতরে দিনের এলেম আছে, যার ভিতরে দিনের বুঝ আছে, সে ব্যক্তি জ্ঞানী প্রকৃতপক্ষে, আর যার ভিতরে দিনের বুঝ নাই, যার মধ্যে দিনের জ্ঞান নাই, সে ব্যক্তি প্রকৃতপক্ষে অজ্ঞ এবং জাহিল। এবং হাস্যকর একটি বিষয়, আমাদের যে আবু সাঈদ রাহিমাহুল্লাহ যে ভাই ইসলামী মানসিকতা ধারণ করে যেই অবস্থান পদক্ষেপ তিনি পূর্বে জানান দিয়েছেন তার পোস্টে, তার কথাবার্তায়, তার বিভিন্ন কার্যকলাপের মাধ্যমে, সেই অবস্থানগুলোকে বর্তমানে আমরা ত্যায্য ঘোষণা করতেছি আমাদের কাজের মাধ্যমে। সবাই না, শুধুমাত্র কিছু নামধারী, কিছু বুদ্ধিজীবী, ধ্বজাধারী বাঙ্গুয়ালি যারা আছে তারা চিন্তা করতে পারতেছেন আমাদের বাংলাদেশ প্রায় 90% উপর মানুষ এখানে মুসলমান। মুসলমানদের মূল আকাঙ্ক্ষা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন ইসলামের পরিপূর্ণ বিধিবিধানকে অনুসরণ করার চেষ্টা করা, সেই চেষ্টাগুলো তারা ব্যাহত করছে প্রতিটা মুহূর্তে। চিন্তা করছেন, একটি বিষয় হচ্ছে রমজান মাস কত একটি বরকত এবং একটি পবিত্র মাস, সে রমজান মাসের মধ্যে তারা শেষ হওয়ার পরবর্তীতেই তারা শুরু করবে তাদের র্যালি। চিন্তা করছেন কী পরিমাণ আফসোস এবং হাস্যকর একটি বিষয়। ঈদের মধ্যে আমাদের মুসলমানদের ঐতিহ্য যেমন ছিল, তার পন্থে নাস্তিক্যবাদী তারা কিছু নীতি এবং নির্ধারণ করে দিয়েছে আমাদের জন্য, যে মঙ্গল শোভাযাত্রা। আমি এগুলো আমাদের যারা বুঝবান তাদের চোখে এগুলো স্পষ্ট, এগুলো কোনো শোভাযাত্রা না, এগুলো হচ্ছে অমঙ্গল অশোভাযাত্রা, একদম স্পষ্ট এইসব বিষয়। এগুলো কখনো একটি জাতির জন্য মঙ্গল বয়ে আনতে পারে না, এইসব বিষয় কোশ্চিনকাল আনতে পারে না। এমনকি বরং এগুলোর পরিবর্তে এইসব বিষয়গুলো, এইসব কার্যক্রমগুলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আযাবকে টেনে নিয়ে আসে আল্লাহর জামিনের, আল্লাহ মাফ করুক।
তো চিন্তা করেছেন আমাদের দেশের মধ্যে কী পরিমাণ একটি ভয়াবহ অবস্থা হচ্ছে। হাস্যকর একটি বিষয়, আমাদের ভাই যেখানে দিনের জন্য, যেখানে ইসলামকে প্রতিস্থাপনার জন্য যে ভাই করেছেন, এমনকি সেই ভাই তো স্পষ্ট বলতে পারলেন না, মানলাম, তো তার ভাই, তার বাবা তো তার সন্তানকে হারিয়েছেন, আপনারা কতটুকু হারিয়েছেন? আপনারা তো কিছুই করতে পারেন নাই, লাফাচ্ছেন। তাদের কয়জন মানুষ শহীদ হয়েছে রাস্তার মধ্যে, মাঝপথে। আমাদের যারা মুসলিম ভাই ছিল তারা দেশপ্রেমিক ছিল, কারণ ইসলামের মধ্যে পরিপূর্ণরূপে দেশপ্রেমিক মানুষ বানানো হয়, অন্য কোনো ধর্মের দেশ ভালোবাসার প্রতি তাগিদ দেওয়া হয়নি। একমাত্র ইসলামের মধ্যে দেশকে ভালোবাসার প্রতি আমাদেরকে তাগিদ দেওয়া, আমাদের গুরুত্ব আরোপ করা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেশকে আমাদেরকে বেশি অধিক পরিমাণ ভালোবাসতে বলেছেন। এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনার দিকে হিজরত করছিলেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেশপ্রেমী এত পরিমাণ দেশকে ভালোবাসতেন, আমাদের প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পর্যন্ত মদিনায় যাওয়ার সময় বারবার পিছনে তাকাচ্ছেন, বারবার মক্কার দিকে তাকাচ্ছেন এবং অশ্রু ঝরাচ্ছেন নিজের চোখ থেকে। এর থেকেই বোঝা যায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী পরিমাণ দেশকে ভালোবাসতেন এবং আমাদেরকে যারা ইসলাম প্রেমী, যারা যে দেশকে ভালোবাসতে হবে, দেশের প্রতি ভালোবাসা আমাদেরকে অধিক পরিমাণ রাখতে হবে। সুতরাং প্রকৃতপক্ষে দেশপ্রেমিক সে ব্যক্তি যে ব্যক্তি পরিপূর্ণরূপে ইসলামকে মানে এবং ইসলামের মধ্যেই তাকে দেশপ্রেমিক শেখানো হয়, অন্য কোনো ধর্মে অন্য কোনো সিস্টেমে তাকে দেশপ্রেমিক হওয়ার প্রতি তাগিদ বা গুরুত্বারোপ করা হয় না। স্পষ্ট কথা এটি। যেই ভাই দেশপ্রেমিক ছিল প্রকৃতপক্ষে ইসলামের জন্য, সে ভাইয়ের মৃত্যুর পরে তার বাবা বন্ধু বলতেছে স্পষ্টভাবে আমরা কোনো মূর্তি চাই না। ওনার বাবা স্পষ্টভাবে বলেছেন আমরা কোনো মূর্তি চাই না, আমরা কোনো মূর্তি চাই না, স্পষ্টভাবে কয়েকবার বলেছেন আমরা কোনো মূর্তি চাই না। তারপরও সেই বাবার, সেই ভাইয়ের কথাগুলোকে ছুঁড়ে ফেলে, এই ছুঁড়ে ফেলার অধিকার আপনাকে কে দিছে? এই ছুঁড়ে ফেলার অধিকার এই আমাদের উপদেষ্টা মহোদয় যিনি আছেন ওনাকে এই ছুঁড়ে ফেলার অধিকারটা কে দিছেন? মানে অধিকারগুলো কে দিছেন আপনাকে? কে দিছেন? মানে কোন দিক থেকে আপনার অধিকারটা আসছে? ওনার বাবা, ওনার ভাই যেখানে স্পষ্টভাবে বলে দিয়েছেন যে আমরা এই মূর্তির পরিপূর্ণ বিরুদ্ধে, সেখানে আপনি ওনার কথাগুলোকে বাইপাস করে কীভাবে এই মূর্তির ভাস্কর্য নির্মাণ করছেন, কোন সাহসে? এগুলো আমাদের জনগণের প্রশ্নের বিষয়। আমরা জনগণরা যেই রাষ্ট্র কায়েমের জন্য, যেই ইনসাফ ভিত্তিক, যেই ন্যায়নিষ্ঠা, ন্যায় বিচার ভিত্তিক যেই রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা রক্ত দিয়েছিলাম, এমনকি আমি নিজে আন্দোলনের একজন কর্মী ছিলাম, সেই আন্দোলনের মধ্যে শত শত ভাই, লক্ষ লক্ষ ভাই, হাজার হাজার ভাই, ইসলাম প্রেমিক ভাইরা নিজের জীবনকে উৎসর্গ করেছেন, নিজের জীবন থেকে রক্ত ঝরিয়েছেন, নিজের জীবন মধ্যে কষ্ট ক্লেশ কত কিছু সহ্য করেছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, চোখকে হারিয়েছেন, নিজের পরিবার থেকে বিচ্ছিন্ন হয়েছেন, পরিবারের মধ্যে ভয়াবহ একটি অবস্থা হয়েছেন। এই কষ্টগুলো কি তারা এরকম রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য করেছেন? অবশ্যই তারা করেনি। তারা একটি ন্যায় বিচার, ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তারা জীবনকে উৎসর্গ করেছিলেন। কিন্তু মানে আফসোস এবং অবজ্ঞার বিষয় হচ্ছে এটি, তারা কী পরিমাণ অনর্থক হতে পারে চিন্তার বিষয়। তারা আমাদের ভাইদের কথাগুলোকে, আমাদের ভাইদের পরিবারদের কথাগুলোকে সাইডে রেখে বাইপাস করে তারা তাদের এই ভাস্কর্য নীতিগুলো, ভাস্কর্য প্রথাগুলোকে বাস্তবায়ন করার চেষ্টা করতেছে। এগুলো শুধুমাত্র তাদের ভাস্কর্য প্রথা বাস্তবায়নের মূল উদ্দেশ্য না, তাদের মূল উদ্দেশ্য হচ্ছে এটি, তারা আমাদের মুসলিমদের অন্তরের মধ্যে আঘাত করতে চায় বারবার। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ঘোষণা, যেখানে কোনো মূর্তি আল্লাহর জমিনে টিকে থাকতে পারে, যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট নিজের হাত দিয়ে মূর্তিগুলোকে ভেঙে গুঁড়িয়ে দিয়ে শিক্ষা দিয়েছেন মুসলিম উম্মাহকে যে কোনো কোথাও কোনো মূর্তি থাকা যাবে না, আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম বিদ্বেষী সমস্ত মূর্তিগুলোকে ভেঙে গুঁড়িয়ে দিতে হবে। সেখানে ওরা আমাদের অন্তরের মধ্যে আঘাত করার জন্য, আমাদের ইসলামকে প্রশ্নবিদ্ধ করেন, ওরা বারংবার আমাদের চোখগুলোকে এসব বিষয়ের প্রতি আমাদের উদ্বুদ্ধ করে দেয়। ওনাকে সহ ওনার সেই জাতকে, সেই সেক্টর যারা আছেন তাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করুক। এবং যদি সেই সব বিষয়গুলো বোঝার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন না দিয়ে থাকেন, সেক্ষেত্রে আমাদেরকে কঠোর অবস্থানে আসার তৌফিক দান করুন আল্লাহ রাব্বুল আলামিন। কিন্তু আল্লাহর জমিনের বুকে আল্লাহ রব এক, তার একনিষ্ঠতার বিষয়ে আল্লাহর জমিনের বুকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে স্পষ্ট সুন্নাহ, মূর্তিগুলোকে ভেঙে গুঁড়িয়ে দেওয়ার যে প্রথা, এইসব বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দৃঢ় এবং কঠোর হওয়ার তৌফিক দান করুন। এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেকটা সেক্টরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসটা, যে অন্যায় কাজের ক্ষেত্রে পরিপূর্ণরূপে বাধা দেওয়ার ক্ষমতা থাকলে দেওয়ার চেষ্টা করা, যতটুকু পারার চেষ্টা করা, সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহর উপর চলার তৌফিক দান করুক। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয়ই মুমিনদের কাছ থেকে তাদের জানমাল জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে বলে দিয়েছেন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলে গেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউল আন রাইয়াতিহি, তোমরা সকলেই জিম্মাদার, সকলেই দায়িত্বশীল তোমাদের কাজ সম্পর্কে, এবং কিয়ামতের ময়দানে তোমাদের সকলের প্রত্যেকের প্রত্যেকটা দায়িত্ব এবং কাজ সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে। তখন আমাদের অবস্থান এবং তখন আমাদের কার্যকলাপ কী হবে, এইসব বিষয়ে আমাদের চিন্তা করা নিতান্ত জরুরি। আমাদের জন্য সবচেয়ে বড় একটি বিষয় হচ্ছে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন জমিনের বুকে থেকে যারা অন্যায় কাজ করছে প্রকাশ্যভাবে, আমাদের ইসলাম বিদ্বেষী কাজ যারা করছে প্রকাশ্যভাবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিচ্ছে প্রকাশ্যভাবে, আল্লাহ রাব্বুল আলামিনকে গালি দিচ্ছে প্রকাশ্যভাবে, আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের বিরুদ্ধে যারা প্রকাশ্যভাবে লিখছে তাদের বিরুদ্ধে যদি আমরা প্রতিবাদ না করি, আমাদের সর্বোচ্চ সক্ষমতা প্রদর্শন না করি, সেক্ষেত্রে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে জিজ্ঞাসিত করা হবে। তখন আপনার জবাব এবং আমার জবাব কী হবে, সেই সব বিষয়ে আমাদের চিন্তা করা অতি আবশ্যক। রাব্বুল আলামিন আমাদের সকলকে, আমাদের এই দরদগুলোকে, আমাদের আবু সাঈদ রহিমাহুল্লাহর চেতনাকে, প্রিয় ভাই আবু সাঈদ, এই ভাইয়ের পরিবারের যেই আবদার, এই পরিবারের যেই দাবি রাষ্ট্রপক্ষের কাছে, সেই সব বিষয়গুলো পরিপূর্ণ বোঝার এবং আমাদের মানার তৌফিক দান করে এবং আমাদের সকল ভাইদের কিয়ামত পর্যন্ত এই সমস্ত ভাস্কর্যের বিরুদ্ধে অবস্থান নেওয়ার সঠিক শক্তভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক এবং আমাদেরকে কবুল ও মঞ্জুর।